হঠাৎ কেউ অচেতন হলে কি করবেন? অজ্ঞান হওয়ার আগে বেশিরভাগ ক্ষেত্রে ফ্যাকাশে ভাব দেখা যায়, বমি বমি লাগে, মাথা ঘোরে, প্রচুর ঘাম হয়, দৃষ্টি ঝাপসা হয়ে আসে, কান শোঁ শোঁ করে, পাশাপাশি বেড়ে যেতে পারে হাই তোলা, দ্রুত শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন। এই লক্ষণগুলো দেখা দিলে অজ্ঞান হওয়া ঠেকাতে দ্রুত ব্যবস্থা নিতে হবে। যেমন দাঁড়ানো থাকলে দ্রুত বসিয়ে বা শুয়ে দিতে হবে, মাথা হার্টের চেয়ে সামান্য নিচে রাখতে হবে, পা উঁচু করে শোয়াতে হবে। অজ্ঞান হওয়া দশা সাধারণত কয়েক মিনিট থাকে। জ্ঞান ফেরার পর মাথা ব্যথা, ভুলে যাওয়া ও দুর্বলতা দেখা দিতে পারে। বেশিরভাগ সময়ই এটি গুরুতর কিছু নয় এবং দীর্ঘস্থায়ী কোনো প্রভাব ছাড়াই রোগী খুব দ্রুত ভালো হয়ে যায়। অজ্ঞান হওয়ার কিছু সাধারণ কারণ হলো রক্তে সুগারের পরিমাণ কমে যাওয়া, পানি শূন্যতা, খিঁচুনি, মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে গেলে, একটানা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে, খুব জোরে অনেকক্ষণ শ্বাস নিলে, রক্তে বিভিন্ন ধরনের লবণের স্বল্পতা দেখা দিলে। তাহলে কি করবেন? প্রথমেই ধারালো বস্তু, আগুনের উৎস ইত্যাদি বিপজ্জনক জিনিস থেকে রোগীকে দূরে সরিয়ে নিরাপদ স্থানে নিতে হবে। যত দ্রুত সম্ভব জরুরি সেবা নম্বরে ফোন করতে হবে। অনেক অ্যাম্বুলেন্স সার্ভিস আছে যাদের ফোন করলে দ্রুতই চলে আসে। এমন কয়েকটি নম্বর সবসময় সংগ্রহে রাখা উচিত। একই সঙ্গে রোগী শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা লক্ষ্য করুন। বুকের ওঠানামা দেখলেই এটি বোঝা যাবে। আটসাট কাপড় পরা থাকলে খুলে দিতে হবে বা ঢিলা করে দিতে হবে। শ্বাস বন্ধ থাকলে মুখে মুখ লাগিয়ে কৃত্রিম শ্বাস দিতে হবে। কার্ডিয়াক অ্যাটাক হলে তখনই সিপিআর শুরু করতে হবে। আক্রান্ত ব্যক্তি এ সময় শ্বাস নাও নিতে পারে বা শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক হতে পারে। অনেক কারণেই কোনো ব্যক্তি অজ্ঞান হতে পারে, তবে শুধু করোটিড পালস না থাকলেই বুঝতে হবে আক্রান্ত ব্যক্তি কার্ডিয়াক অ্যাটাকে আছে এবং সিপিআর দিতে হবে। যতটা সম্ভব ভিড়ভাট্টা কমাতে হবে। জুতা শোকানো, মাথায় পানি ঢালা, পায়ে তেল মালিশ করার মতো কাজ না করে অভিজ্ঞ একজন ব্যক্তিকে দায়িত্ব দিতে হবে। অজ্ঞান ব্যক্তিকে ভালোভাবে কাত করে শুয়ে দিতে হবে, তাহলে মুখ ও গলায় লালা থাকলে বেরিয়ে আসবে। শিশুদের ক্ষেত্রে গলায় কিছু আটকে আছে কিনা দেখতে হবে। পরামর্শ ডাক্তার মধুরিমা সাহা।